আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা যারা Esybike মিশুক গাড়ির সাথে জড়িত তারা আমাদের কাছ থেকে অরিজিনাল চায়না প্লেটের ব্যাটারিগুলো সংগ্রহ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন বিইবির power plus, power extra, RM battery সহ যাবতীয় চায়না প্লেটের ব্যাটারিগুলো কিন্তু আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে পেয়েছেন অরিজিনাল ইলং কোম্পানি ইলং সহ যাবতীয় ভালো মানের ব্যাটারিগুলো। প্রিয় ভিউয়ার্স, আমাদের কাছে যে ব্যাটারিগুলো পেয়ে যাবেন সেই ব্যাটারিগুলো টিকসই করবে, অর্থাৎ আপনি ব্যবহার করতে পারবেন কমপক্ষে 2-2.5 বছর 3 বছর পর্যন্ত। আমাদের ব্যাটারিগুলো কিন্তু 100% ভালো মানের প্লেট দিয়ে তৈরি করা হয়। আপনারা ইতিমধ্যে জেনে থাকবেন আমরা যে ব্যাটারিগুলো বিক্রি করে থাকি সেই ব্যাটারিগুলো কিন্তু বাজারে অন্যান্য ব্যাটারি থেকে 5 থেকে 7 হাজার টাকা প্রতি সেটের দাম বেশি থাকে। প্রিয় ভিউয়ার্স, তাই আমরা সবসময় ভালো মানের প্লেটের ব্যাটারি নিয়ে কাজ করে থাকি। আপনারা জেনে থাকবেন চাইনিজ প্লেটের ব্যাটারিগুলো নিয়ে আমরা সচরাচর কাজ করে থাকি। আপনারা জানেন যদি চাইনিজ প্লেটের ব্যাটারি না হয় তাহলে এক সেট ব্যাটারি টিকসই করবে সর্বোচ্চ 8 মাস, 9 মাস, 9 মাস, 1 বছর পর্যন্ত। কিন্তু যদি আপনার ব্যাটারিগুলো চায়না প্লেটের হয়, ভালো মানের সেপারেটর দিয়ে তৈরি করা হয়, ভালো মানের প্লেট দ্বারা তৈরি করা হয় এবং টিকসই করে তৈরি করা হয়, তাহলে কিন্তু এক এক সেট ব্যাটারি টিকসই করবে 2-3 বছর পর্যন্ত অনায়াসে কোনো রকম ঝামেলা ছাড়াই। সেই সাথে বাজারে অন্যান্য ব্যাটারি থেকেও কিন্তু মাইলেজও পাবেন আপনি বেশি, সর্বনিম্ন 120 থেকে সর্বোচ্চ 160, 70, 80 কিলো পর্যন্ত কিন্তু আপনারা মাইলেজ পেয়ে থাকবেন আমাদের এই ব্যাটারিগুলো থেকে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা চান যে আপনার ব্যাটারিগুলো লংজিভিটি হোক এবং টিকসই করুক 2 থেকে 3 বছর, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সেই সাথে আমাদের কাছে পেয়ে যাবেন হাই ভোল্টেজ সংযুক্ত চার্জারগুলো, যে চার্জারগুলো যে কোনো ভোল্টেজে 1, 2, 3 কাটার ভিতরে আমাদের এই চার্জারগুলো দিয়ে আপনাদের ব্যাটারিগুলো যে এসিড গ্রেভিটি 1300 তুলতে পারবেন 7-8 ঘন্টার মধ্যে। প্রিয় ভিউয়ার্স, তাই আমাদের কাছ থেকে যদি চান ডাবল ফ্যানের এই চার্জারগুলো সংগ্রহ করতে আমাদের সাথে বিস্তারিত আলোচনা করতে পারেন এবং ব্যাটারিগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।